সবাইকে স্বাগত ত্রিপুরা পাবলিক অপিনিয়নে। অনেকদিন পর আজকে আমরা ইউটিউবে লাইভে আসলাম। কারণ প্রথমেই জানিয়ে দিই যে লাইভে আসার ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে অনেকে এসে কমেন্ট বক্সে নাকি লেখালেখি করেন যে কি জন্য, ভিউর জন্য, সাবস্ক্রাইবের জন্য, এগুলোর জন্য আমরা করি। আবার কিছুদিন না আসলে এটা নিয়ে আবার আলোচনা হয়, ফোন আসে অনেক। যাই হোক, যারা তোমরা জানতে চাও বা অনেকেই লেখো যে special executive বা অন্যান্য ইস্যুগুলি যদি হয় বা না হয়, তারপরেও লাইভে এসে আমাদের সঙ্গে কিছু কিছু আপডেট দেবেন, কথা বলবেন, তা তাহলেও আমরা কিছুটা আশ্বাস পাই এবং কি হচ্ছে সামগ্রিকভাবে, প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে নেতা মন্ত্রীরা, দপ্তরের মন্ত্রীরা বা অন্যরা কি ভাবছে সরকার প্রশাসন, সেগুলো নিয়ে আমরা একটা ধারণা করতে পারি। কারণ না হলে রাজ্যের অনেক অনেকেই অনেক কথা বলেন, অনেক জায়গা থেকে অনেক খবর আসে, সেগুলো নিয়ে আপনারা বিভ্রান্ত হন। এবং এই বিষয় নিয়ে আপনাদের বক্তব্য হচ্ছে যে লাইভে এসে যেন আপনাদের সঙ্গে সুখ দুঃখ আপনাদের কাছ থেকে ভাগ করে নিই বা কোনো বক্তব্য আমাদের থাকলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর তার জন্যই লাইভে আসা। এখন শুরুতেই অনেকে বলবেন যে আগে বলুন যে আমাদের special executive কবে হচ্ছে, তো সেই প্রশ্নের উত্তরই দিচ্ছি। এবং এক্ষেত্রে কি রয়েছে, এই যে শীঘ্রই শীঘ্রই করতে করতে আমরা মোটামুটি ছয় মাস পার করতে চলেছি। এখন কিন্তু আপনারা দেখবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আর শীঘ্রই শব্দটা ব্যবহার করেন না। এটা না শুধু, তিনি আর এই special executive নিয়ে কোনো কথাই বলেন না। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আগে বিভিন্ন সরকারি অনুষ্ঠানগুলিতে তিনি বলতেন special executive নিয়ে যে আমরা শীঘ্রই দেব, বেতন ভাতা নিয়ে কথা বলতেন, তাদেরকে ট্যুরিস্ট গাইড করা হবে বা বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলতেন। তো এখন এগুলো নিয়ে কথা বলেন না। এখন তা থেকে আমরা কি বুঝতে পারি? তা থেকে কি এটা বুঝতে পারি যে এখন চাকরিগুলো হচ্ছে না তাই তিনি আর কথা বলছেন না? কারণ আমরা যতটা না বিরক্ত, তোমরা যতটা না বিরক্ত বা আপনারা যতটা না বিরক্ত, মুখ্যমন্ত্রীও এই শীঘ্রই বলতে বলতে এখন আর শীঘ্রই এমন একটা কথা যেটার পর আর বলার থাকে না। তো শীঘ্রইর পর তো আর কিছু বলার নেই। অতএব মুখ্যমন্ত্রী এখন বলছেন না। এখন হতে পারে এটা একটা রাজনৈতিক একটা গেরাকলের মধ্যে আটকে থাকতে পারে। আপনারা দেখছেন যে রাজ্য রাজনীতির যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বর্তমানে এই এডিসি নির্বাচন সামনে, সেই নির্বাচনের পূর্বে শরিক দল পাহাড়ে শরিক দল পাহাড়ে হচ্ছে আহ বিজেপি, বিরোধী দল, বিরোধী দল পাহাড়ে সরাসরি বিজেপি বলছে, মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং ইদানিং কিন্তু মুখ্যমন্ত্রীকে আপনি বলতে পারেন যে ক্রিকেটে যেমন বীরেন্দ্র সেহবাগ যে ধোঁয়াধার ব্যাটিং করতো, এখন এখন কিন্তু রাজ্য রাজনীতিতে কিন্তু এডিসি নির্বাচনের মুখে মুখ্যমন্ত্রী কিন্তু এখন একটা উল্টো রকম অবস্থান নিচ্ছেন এবং তিনি অনেকটাই কড়া অবস্থান নিচ্ছেন, যেটা বিগত দিনে দেখতেন যে পাহাড়ের যে প্রধান দল, প্রধান দলের যে প্রধান মুখ, আমি আবার যদি কিছু বলি এখানে, তো ওনাকে নিয়ে বলবেন যে আমি নাকি সাম্প্রদায়িক লোক, আমি নাকি কমিউনাল। আমরা কতদিন, দুদিন আগে একটা লাইভ করলাম, ভিডিও করলাম, সেই ভিডিওটা অনেক লোক রিয়াকশন দিয়েছে। কিন্তু আমাদের রাজ্যের আমার ভাইয়েরা, আমার জনজাতি ভাইয়েরা, যাদের সঙ্গে আমরা স্কুলে পড়াশোনা করেছি, যাদের সঙ্গে আমাদের মেলামেশা, যাদেরকে আমরা ভাতৃ ভাই, যাদের ওয়েল উইশার আমরা প্রত্যেকেই, যারা আমরা প্রত্যেকে ভালোবাসা সম্পর্কের সঙ্গে আমরা বড় হয়েছি এবং আগামী দিনগুলিও কাটাতে চাই, মাঝখানে রাজনীতি যদি বাদ দিই তাহলে আর বিভেদ থাকে না। তারা আমাদেরকে এসে বলেন যে অটো নিয়ে কেন কথা বললাম। আমাদের বক্তব্য ছিল, আমাদের কথাটাই তারা বুঝতে পারেননি। অটো নিয়ে কেন বলেছি যে অটো দিচ্ছে পাহাড়ে নির্বাচনের মুখে, এটা বা কিছু। আমাদের বক্তব্য হচ্ছে এডিসিতে বলা হয়েছিল যে বিশ হাজার চাকরি দেবে। আপনারা উত্তরে জানাবেন যে এডিসিতে নির্বাচনের আগে বিশ হাজার চাকরির কথা বলা হয়েছিল কিনা। আমরা তো বলেছি যে সমতলে দশ হাজার তিনশো তেইশ নিয়ে চাকরির কথা বলেছিল বিগত সময়ে। বিপ্লব কুমার দেবও কিছুটা আভাস দিয়েছিলেন, সুদীপ রায় বর্মন তো সরাসরি বলেছিলেন, তখন বিজেপিতে ছিলেন। তারপর হিমন্ত বিশ্ব শর্মা এসে বলেছিলেন নাইলে ঘুমা ঘুমাকে সালানা। তো আমরা তো এগুলি বলেছি বারবার যে এটা তো কথা ছিল, এটা করার, এটা তো করার কথা ছিল। যারা টেট পরীক্ষা দিচ্ছেন, বাম আমলে বলা হয়েছিল যারা ফার্স্ট ডেট থেকে রেগুলার, যে টেট পরীক্ষা দেবে কম্পিটিটিভ এক্সামের মতো, তাদের কোনো রেগুলার করা হবে না। এটা নিয়েও তো আমরা কথা বলেছি। তাহলে আমরা পাহাড় নিয়ে যদি কথা বলি তাহলে আমরা হয়ে যাই কমিউনাল। কেন ভাই? আমরা কি পথ দেখাবো না? আজকে যে কথাগুলি বলছি, আজ আজ থেকে পাঁচ বছর পর, দশ বছর পর আপনারা মিলিয়ে নেবেন যে ত্রিপুরা পাবলিক অপিনিয়ন থেকে যে এই মানুষটা বসে যে কথাগুলি বলেছিল সেগুলি অক্ষরে অক্ষরে মিলছে, যেগুলি ব্রহ্ম বাক ব্রহ্ম বাক্যের মতো আপনি মনে রাখবেন। আমরা তখন বলেছিলাম যে একটা সময় পর যখন শাসক দল যখন অ্যাটাক করবে তখন মথা দলের যারা শরিক প্রধান রয়েছেন তারা কিন্তু চুপ হতে হবে। কারণ কি, ষোলোটা রাজ্যে বিজেপি সরকার রয়েছে এবং ধারাবাহিকভাবে যে কথাগুলি হচ্ছে সেগুলির পর কিন্তু এখন কিন্তু কথা বলা শুরু করে দিয়েছে রাজ্য সরকার। এখন আমি যাই হোক, প্রসঙ্গটা যেহেতু অন্য কিছু একের সঙ্গে এক রিলেটেড, এই জন্য বলছি। আপনি দেখবেন আজকে মথা প্রমুখ এসে যে লাইভটা করলেন, আপনি একটু দেখবেন মনোযোগ দিয়ে, এবং যারা সমালোচনা করতে পারেন, আমাদের, আমি হচ্ছে এখানে রাজনৈতিক অ্যানালাইসিস করি, আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। অনেকে বলেন যে আমাদের ডিগ্রি কি, আমরা কি পড়েছি, একসময় দেখা হলে কথা হবে। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, রাষ্ট্রবিজ্ঞান আমার ফেভারিট সাবজেক্ট ছিল, সেই জন্য রাজনীতিটা অনেকটা বোঝার চেষ্টা করি, বুঝি। এবং গত নির্বাচনের আগে যারা ইউটিউব আমাকে দেখেছেন, নির্বাচনের আগের দিন, ফলাফলের আগের দিন এখানে বলে দিয়েছিলাম যে বত্রিশটি আসন পেতে চলেছে বর্তমান শাসক দল। আপনারা লাইভটাকে আবার দেখবেন, তিন মার্চ সম্ভবত না কত মার্চ রেজাল্ট আউট হয়েছিল, এর আগের দিনের লাইভ, চব্বিশ ঘন্টা আগে একটা লাইভ ছিল যে বত্রিশটি আসন পেতে চলেছে, ফাইনালি এখানে বলেছিলাম, এবং সেই লাইভটা আবার দেখবেন ভালো করে। এখন প্রশ্ন হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভ যেহেতু আমাদের প্রধান ইস্যু, কেন বলছি, রাজ্যে কিন্তু শাসক দল এবং শরিক দলের মধ্যে কিন্তু একটা এখন একটা একটা সম্মুখ সমর পাহাড় নির্বাচনকে কেন্দ্র করে। এখন দেখুন, এই এক্সিকিউটিভ চাকরিগুলি দেখুন, আমি কিন্তু তথ্য যেগুলি পাচ্ছি, যেগুলি অ্যানালাইসিস করছি, দেখছি, এটা আমার কথা না, এবং এটা এমন না যে কাউকে আমি আঘাত করছি, কাউকে টার্গেট করছি, এমন কিছু না, কিন্তু এই দায়টা কিন্তু আমি রাখছি না। এজ এ রিপোর্টার হিসেবে, যেহেতু আমি জার্নালিস্ট, আমি জার্নালিজমটা করেছি, সার্টিফিকেট আছে, গ্রাজুয়েট গ্রাজুয়েশন করেছি, পড়াশোনা করেছি, সেই জায়গা থেকে এসে বলছি। কেন বলছি কথাটা? অনেকে লেখেন যে পড়াশোনা জেনে এসে সাংবাদিকতা করবেন। আরে ভাই, পড়াশোনা জেনে এসেই করছি, কিন্তু সবকিছু জানবে এটা কথা না, সবকিছু আপনার মনের মতো হবে সেটা না, সবটাই আপনার মন মতো হবে সেটা কিন্তু না, এটা হবে না, এটা সম্ভব না। সবাইকে খুশি করা এখান থেকে সম্ভব না আমার পক্ষে। এটা সবার পক্ষে যদি খুশি করতে চাই তাহলে আমার আমাকে মেরুদণ্ডহীন হতে হবে। আমরা তো বলেছি যে মুখ্যমন্ত্রী যে বারবার শীঘ্রই বললেন, যে ছেলেপেলেগুলি আশায় রয়েছে শীঘ্র শীঘ্র করতে করতে তারা বাইরে চাকরি করতেন, বাইরে একটা কোম্পানিতে করতেন, তারা যাচ্ছেন না। তারা ভাবছেন যে শীঘ্রই মানে মুখ্যমন্ত্রী শীঘ্রই বলছেন মানে সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যে হয়ে যাবে। আমরা শীঘ্রই বলতে কি বুঝি? এটাই তো বুঝি। তাহলে এটা হয়নি। তখন আমি বলেছিলাম এই শীঘ্রইটা কতদিন চলবে ভগবান জানে। এটাই হয়েছে। এখন আমি যখন ওই আপডেটগুলো অনেক ক্ষেত্রে দিতাম যে এই মাসে একটা সম্ভাবনা আছে, কেন দিতাম? যে আধিকারিক অনেক সময় বলতেন। আবার পরবর্তীতে যখন দেখলাম যে এটা মিলছে না, বা তাদের কথাগুলির মধ্যে দেখছি যে তারা পরবর্তীতে এটা অ্যাভয়েড করছে এবং পরিস্থিতির কারণে এটা হচ্ছে, তখন বুঝতে পারছি যে এটা কিন্তু এখন হচ্ছে না। এটা এটা আমরা ধারণা করতে পেরেছিলাম। এখন যেহেতু পাহাড়ের সঙ্গে একটা বিরোধ রয়েছে, আপনি ভাবেন এই ছয় হাজার চাকরি দিলে নিশ্চয়ই পাহাড়ের ছেলে মেয়েরাও পাবে, পাহাড়ের ছেলে মেয়েরা পাবে কিনা? নিশ্চয়ই পাবে। জনজাতি অংশের ভাই বোনরা যারা প্রত্যাশা করেন তো অনেকেই, এই জন্য তো ফোন করেন বা মেসেজ করেন, করেন তো। এখন এই যে বর্তমান পরিস্থিতি, আপনারা একটা অ্যানালাইসিস করুন, বর্তমানে যদি জবটা হয় তাহলে কি হবে? জবগুলি দেওয়া হলে নিশ্চয়ই এখন পরিস্থিতিটা কি বলছে? পরিস্থিতিটা কিন্তু পাহাড়ের সঙ্গে সমতলের বা রাজনৈতিকভাবে একটা কিন্তু এখানে কিন্তু ব্যক্তি না, অনেক সময় আমরা বলি আজকে আহ আজকে মথা প্রমুখ বলেছেন বলেছেন তিনি যে এই রাজ্যের জনজাতিদের সঙ্গে একটা বিভেদ তৈরির চেষ্টা। এটা কেন? এটা রাজনৈতিক বক্তব্যটা কেন আমরা জনজাতির অংশের সঙ্গে কথা বলবো? আমি রাজনৈতিকভাবে কারোর বিরুদ্ধে কথা বলছি, সাংবাদিক হিসেবে আমি অ্যানালাইসিস করছি, আমি কেন ব্যক্তি বিরোধিতা করবো? আমার কি এই রাজ্যের জনজাতি ভাইদের সঙ্গে কি তারা কি আমার জায়গা দখল করেছে? না কারোর সঙ্গে আমার ভালো সম্পর্ক নেই? না কেউ আমার সঙ্গে লেনদেন রয়েছে? না কেউ আমার টাকা মেরে খেয়েছে? এমন তো কিছু না। আর প্রত্যেকেই আমার আপনজন, কিন্তু আমাদের তো সাংবাদিক হিসেবে কথা বলতে হবে। সেখানে তো আমাকে কে পাহাড়ি, কে বাঙালি, কে মুসলিম, কে হিন্দু এগুলি না। আমরা চাইছি সত্যি কথাটা বলতে, এবং সেটা সুন্দরভাবেই তো বলি। এখানে তো আর ঝগড়া করে বলি না, আমরা তো হাত নেড়ে নেড়ে নেচে নেচে গেয়ে গেয়ে দেখা দুঙ্গা কর দেঙ্গে হো জায়েগা নেহি তো দিখা দেঙ্গে, ঠিক না? এখন এই বিষয়গুলি তো আমরা এগুলি বলি না। এখন আমাদের বক্তব্য হচ্ছে মূল ব্যাপারটা বলা। তাহলে যে কঠিন একটা পরিস্থিতি হয়ে রয়েছে রাজনৈতিকভাবে এখন রাজ্যের, এই টাইমে চাকরিগুলি কি হওয়া সম্ভব? আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় এখন কি এগুলো দেওয়া যাবে? সম্ভব সম্ভব হবে? দেবে? আমার তো মনে হয় না। কিন্তু এ অসম্ভব বা এর সম্ভাবনা যেখানে নেই, এখান থেকে একটা সম্ভাবনা হচ্ছে যে বাজেট নিয়ে যখন আলোচনা হবে আগামী দু একদিনের মধ্যে বেশ কয়েকজন নেতা মন্ত্রীর সঙ্গে কথা হবে, ইন্টারভিউ হতে পারে, তখন কথা বলার চেষ্টা করবে এগুলি নিয়ে। কিন্তু সাম্প্রতিক বেশ কিছু বৈঠক হবে, সেই বৈঠকে আলোচনা হতে পারে যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টটা কি দেওয়া যায় কিনা, কিন্তু এখানে আমি সম্ভাবনা খুব কম দেখছি। আবারও বলছি, অনেকে বলছেন নিউজ পেপার নাকি লিখছে, অনেক কিছু, অনেকে ফোন করছেন। আজকের দিনে না হলে ষাট থেকে সত্তরটা ফোন পেয়েছি। আমার বক্তব্য হচ্ছে সিচুয়েশনটা কি বলছে, বর্তমান পরিস্থিতিকে চাকরি দেওয়ার মতো অবস্থা রয়েছে? এত বড় একটা ছয় হাজার চাকরি রেজাল্ট দেওয়ার মতো অবস্থা আছে? আপনাদের কি মনে হয়? নেই। অনেক আধিকারিকরা কথা বলেন না, মানে তারা মনে করেন যে সাংবাদিক আমাকে একবার দুবার তিনবার চারবার বলেছেন হয়নি, তারা এখন আর বলতে চাইছেন না। তারা এখন কনফার্ম হয়েই তারা কিছু বলতে চাইবেন, বলবেন, এটা হচ্ছে কথা। কিন্তু রেজাল্ট যে লিস্টটা, এই যে মেরিট লিস্টটা বা আপনি যেটাই বলেন, এখানে তো পরীক্ষা হয়নি বা কিছু নেই, কিছু না, যে লিস্টটা যদি আউট হয় সেটা হতে পারে, কিন্তু এই সম্ভাবনা খুব কম। এই এডিসি নির্বাচনের আগে এখন যদি লিস্টটা আউট হয়ে যায়, যারা পাবে সংখ্যাটা কম, যারা পাবে না তার সংখ্যাটা বেশি, তাহলে নির্বাচনের একটা প্রভাব কেমন পড়বে আপনাদের কি মনে হয়? সবটা অ্যানালাইসিস করছি আমি, কাউকে মানে ওই কেউ বলছে সেটা না, এটা হচ্ছে পরিস্থিতিটাকে যাচাই বাছাই করা, পরিস্থিতিটার দিকে তাকানো। সেই পরিস্থিতিতে এখন যদি একটা ফলাফল আউট হলো, আপনার বাড়ির কাছে চারজন পেলো, বাকি চোদ্দ জন পেলো না, তাহলে একটা প্রভাব পড়বে তো, ভারতে একটা প্রভাব পড়তে পারে। এই পরিস্থিতিতে ফলাফল বা এই চাকরি রিলেটেড ইস্যুটা না দেওয়াটাই স্বাভাবিক, এটা হতে পারে একটা কথা। একটা কথা হচ্ছে, কতদিন আগে দেখেছেন আপনারা যে আদালতে একটা মামলা হয়েছে রেগুলারাইজেশন নিয়ে, সেটা নিয়ে একটা ভার্ডিক্ট বেরিয়েছে, এটা নিয়েও সরকার কিন্তু একটা চাপে রয়েছে, আইনগতভাবে একটা জায়গা রয়েছে। কারণ আগামী দিনে স্পেশাল এক্সিকিউটিভ গুলি এখন যদি ছেড়ে দেয়, আগামী দিনে কোনো আবার সমস্যায় পড়ে কিনা এটা নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা আছে, নেই যেমন না, কিন্তু এটা সেই গেরাগুলো পড়বে বলে মনে হয় না, এই সম্ভাবনা নেই, বা এই চাকরিটা ক্যান্সেল হওয়ার সুযোগ কিন্তু নেই, অনেকে যেটা বলছেন। এটা হচ্ছে পরিস্থিতি। এখন কেউ মন্ত্রী যেহেতু বলছিলেন মুখ্যমন্ত্রী শীঘ্রই সম্ভব, সেটা যেহেতু হচ্ছে না, আপনি এই রাজ্যের কার কথা নেবেন না, আপনি কার বক্তব্য নেবেন? তারপরেও আমরা আহ মুখ্যমন্ত্রী মহোদয়কে যারা আশেপাশে ঘিরে থাকেন অনেকেই, আমরা কথা বলেছি, তারা অনেকেই কিন্তু বলছেন যে এই সম্ভাবনা এখন নেই। কিন্তু এর মাঝখানে কি বলছেন আমরা পাচ্ছি যে নামটা প্রকাশিত হতে পারে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মানে একটা পরিস্থিতি নিরিখে বলছি, এটা যদি হয় তাহলে ভালো, কিন্তু সম্ভাবনাটা খুব কম নির্বাচনের আগে। কারণ এখন পাহাড়ে যেভাবে চলছে না, হ্যাঁ, আপনি যদি বলেন যে এই যে হঠাৎ করে আবার নতুন লিস্ট হচ্ছে যদি কেউ বলে, এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যে আবার নতুন কিছু লিস্ট কাটা ছাড়া হবে বা কিছু হবে, এটা যদি বলা হয় এটাও কিন্তু অস্বাভাবিক কিছু না। এটা আমি পরিস্থিতি নিরিখে বলছি, কেউ বলবেন না যে কাউকে টার্গেট করে বলছি বা কারোর বিপক্ষে পক্ষে, এটা না, পরিস্থিতিটা নিয়ে বলছি। আর আজকের দিন রাজনীতি নিয়ে যখন কথা হয় বিজেপি বনাম তিপ্রা মথা, তখন কেউ কেউ এটাকে মানে সম্প্রদায়ের দিকে নিয়ে দেয়। রাজনৈতিকভাবে যদি আমি কথা বলি, আমি যদি মুখ্যমন্ত্রী সমালোচনা করি, মানে প্রফেসর ডক্টর মানিক সাহা, তাহলে কি এটা কি আমি বিজেপি দলের সমালোচনা করছি, এটা তো আমি ওনার পলিসি নিয়ে কথা বলছি, তিনি একটা সাবজেক্ট নিয়ে আমি কথা বলছি, সেটা তো আমি কোনো দলের বিরোধিতা করছি না, আমি কিছু লোকের স্বার্থ নিয়ে কথা বলছি। এই রাজ্যের কিছু বিরোধী দল, সেই দলের সেই যুবকগুলি বিজেপির সমর্থক হতে পারে, সিপিএম এর হতে পারে, এগুলি তিপ্রামথার হতে পারে, এগুলি আইপিএফটির হতে পারে, হতে পারে তো। তাহলে প্রত্যেকের নিয়ে কথাটা বলছি, কিন্তু অনেকে বলবেন, অনেকে বলে আমরা শুনি যে এটা দলের বিরুদ্ধে কথা বলছি, সেটা মোটেও না, শুধুমাত্র পরিস্থিতিটাকে অ্যানালাইসিস করছি, সেটা কারোর পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে। কিন্তু সিচুয়েশনটা হচ্ছে এমন এই মুহূর্তে যে রাজনৈতিকভাবে যে পরিস্থিতি এডিসি নির্বাচনের পূর্বে এবং মথার সঙ্গে যে সম্পর্কটা, সবকিছু মিলিয়ে কিন্তু এই মুহূর্তের নাম লিস্ট আউটটা করাটা কিন্তু এখন টাফ ব্যাপার বলে আমার মনে হচ্ছে। কিন্তু তারা যেটা বলছে যে এর আগে লিস্ট দিতে পারে, আমি এটাকে ধরতে চাইছি না, কারণ মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যেহেতু এখনো হচ্ছে না এবং মুখ্যমন্ত্রী নীরব, মুখ্যমন্ত্রী কিন্তু একটা ইঙ্গিত দিতে পারতেন হয়তো, যদি এমন সম্ভাবনা তৈরি হতো, কারণ সেটা সিদ্ধান্ত তিনি নেবেন, তিনি যেহেতু নেবেন, তিনি ভালো জানেন, ঈশ্বর ভালো জানেন যেমন, তিনি তেমন ভালো জানেন এটা নিয়ে, তাহলে তিনি কিছু ইঙ্গিত দিতে পারতেন। তিনি কোনো ইঙ্গিত দিচ্ছেন না, কিন্তু তিনি কোনো শব্দ টু শব্দ উচ্চারণ করছেন না। প্রশ্ন করলে উত্তর দেবেন মনে হয় না, চেষ্টা করবো প্রশ্ন নেওয়ার জন্য। এই জন্যই বলছি আমি কোনো কারোর বক্তব্য নিয়ে এখন আর কথা বলতে চাই না। আমি বলছি যে ভাই আবার এসে তোমাদেরকে বলবো, তোমরা বলবে দাদা তো আমাদেরকে এসে লাইভে ফলোয়ারের জন্য, সাবস্ক্রাইবারের জন্য, এই জন্য, ভিউর জন্য, এই জন্য কথা বলে, ঠিক আছে, সেটা উদ্দেশ্য না। সেটা উদ্দেশ্য হলে অন্য সাবজেক্ট নিয়ে আমরা কথা বলতে পারতাম, তাহলে অনেক সাবস্ক্রাইবার পেতে পারতাম, ঠিক না? যাই হোক, এগুলির কোনো বক্তব্য না। বক্তব্য হচ্ছে ভাই আহ সেদিকে নজর রাখছি, ভালো কোনো খবর যদি সলিড খবর পাই সেটা জানাবো। এখন বিষয়টা হচ্ছে দুদিকে নির্বাচন মুখ, তিপ্রামথার সঙ্গে শরিক দলের সঙ্গে সরকারের যে একটা আহ সম্মুখ সমর চলছে এডিসি নির্বাচনকে কেন্দ্র করে, সেই জায়গাগুলিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেকটা কিন্তু কঠিন হতে পারে, কারণ তাদের দলেরও কিন্তু সদস্য রয়েছে সরকারের মধ্যে। তো এই জায়গাটার মধ্যে অনেকটা বিষয় হতে পারে। একটা বিষয় হতে পারে যে নির্বাচনে কয়েকদিন পরে ঘোষণা হয়ে গেলে প্রোটোকল থাকবে, কিচ্ছু ফলাফল দেওয়ার সুযোগ এখন নেই। এখন এই কয়েকদিনের মধ্যে যদি না হয় তারপরে কবে হবে আমি জানি না। এর মধ্যে চলছে বাজেট, তো বাজেট হবে কয়েকদিন পরে, এই মাসের এই এই সেকেন্ড উইকের মধ্যে হয়ে যাবে, ফার্স্ট উইকের লাস্টে বা সেকেন্ড উইকের স্টার্টে স্টার্টিং এটা হয়ে যাবে। এই মুহূর্তে কোথায় সুযোগ আছে আপনাদের এটা নিয়ে ভাবার, কথা বলা, এটা হচ্ছে কথা। যাই হোক, আমরা হতাশ হব না, হতাশ হওয়ার সুযোগ নেই। তবে যে যে কাজটা করছেন সবাই তার কাজটা করেন, শুধুমাত্র চাকরির দিকে তাকিয়ে থাকবেন না। আমরা অটো নিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে দেখুন, রাজ্যে রাজধানীতে প্রায় ছাব্বিশ হাজারের বেশি auto, twenty six thousand, more than twenty six thousand auto, auto গাড়ি প্রাইভেট কার মিলে। তাহলে ছাব্বিশ হাজারের উপর যদি এই এই গুলি হয়, তাহলে আপনি রাস্তায় হাঁটবেন কিভাবে? একটা জায়গাতে দশজন প্যাসেঞ্জার নেই, কুড়িটা টমটম অটো, অটো টমটম মিলে। তাহলে এই যুবকগুলি যে স্বপ্ন নিয়ে অটো নিয়ে রাস্তায় নামছে, এই দশ টাকা দশ টাকা দশ টাকা, এই স্টেশন স্টেশন স্টেশন, এই মাতাবাড়ি মাতাবাড়ি মাতাবাড়ি, এই যে বিশালগড় বিশালগড় করছে, তারা, আমি ভাবি অনেক সময় তারা যেভাবে কথা, আমি তাকিয়ে থাকি তাদের দিকে, তারা ঘুমের মধ্যেও কিনা এই বলে যে স্টেশন স্টেশন স্টেশন, এই রাধানগর রাধানগর রাধানগর, তারা যেভাবে বলে কষ্ট হয়। আমাদের ভাবনা হচ্ছে শুধু যারা কিছু টমটম অটো নিয়ে নেমেছে তাদেরকে কাজটা করতে তো শান্তি মতে। এবার এর সঙ্গে যদি আপনি বিশ জনের পেছনে আরো তিরিশ জন অটো লাগিয়ে দেন, তাহলে রাস্তাটা তারা ধাক্কাধাক্কি করবে, প্যাসেঞ্জার টানাটানি করবে, তারা না দেখবে পয়সার মুখ, না দেখবে লাভের মুখ, তারা কায় ক্লেশে কোনো মতে বেঁচে থাকবে। এটা ছিল আমার কথা। যারা অটো নিয়ে নামছে, আপনি বলতে পারবেন যে অটো টোটো চালিয়ে তারা জীবনে কিছু ভালো কিছু করতে পারবে? সুযোগ কম এখানে, করতে পারে ওয়ান টু পার্সেন্ট করতে পারে, কতজন করতে পারে? আপনি আপনার প্রতিবেশী দেখুন, চার দিনের জন্য অসুস্থ হলে তাদের পাশে দাঁড়ানো, তাদের রোজগারের টাকা থাকে, তাদের সংসার চালানোর টাকা থাকে না, একটা ইন্স্যুরেন্সের টাকা তাদের কাছে থাকে না। এটাই তো হয়। তাহলে এই যে রাস্তার মধ্যে এত পরিমাণ অটো, রাস্তা যানজট, চলা যায় না, একটা একটা মারাত্মক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো আপনাকে তো ভাবতে হবে যে এত পরিমাণ অটো পারমিট দিচ্ছি, আমরা বারবার ফলো করে বলছি, কিন্তু সেগুলো রাস্তায় গিয়ে দাঁড়াবে কোথায়? তারা নিশ্চয়ই রাস্তা রাস্তা দাঁড়াবে, রাস্তা রাস্তায় প্যাসেঞ্জার তুলবে এবং এই ট্রাফিক সিস্টেমটাকে ভাঙবে, এটাই স্বাভাবিক। আর এইটা মাথায় রেখে আপনাকে তাদেরকে পারমিট দিতে হবে, রাস্তায় নামাতে হবে। এখন কেউ বলবেন বেকার সমস্যা কি করব, আমি আমরা ভালো আছি এই জন্য বলছি না, বেকার সমস্যা আছে, এটা ঘটনা, কিন্তু তার জন্য এটা না যে একসময় যেমন ওই জেরক্সের দোকান, ফ্লেক্স, এই জেরক্সের দোকান আর এই পিসিউ দোকান, পাবলিক কল অফিস, এগুলি রাস্তা রাস্তা একটার সঙ্গে অনেকগুলি, মনে আছে তো আপনাদের? সেগুলো একদিন বন্ধ হয়ে গেছে। আগামী দিনে সেটাও বন্ধ হবে। তখন কিন্তু মানুষ, যে যুবকগুলি আজকে যাদের শক্তি সামর্থ্য আছে কিছু করার, আপনি আপনার এলাকাতে গ্রামে মোরগ ফার্ম খুলতে পারেন, পোলট্রি ফার্ম খুলতে পারবেন, গোটারি করতে পারবে পারেন, আপনি ডাকারি করতে পারেন, আপনি অনেক কিছু পথ আপনার কাছে রয়েছে করার জন্য। শুধু অটোই শেষ ব্যবসা না, এটা হচ্ছে আমাদের কথা। আজকে দিনে যে কোনো যুবকরাই অটো নিয়ে নেমে যাচ্ছে রাস্তায়, আর রাস্তার মধ্যে এই ভিড়াভিড়ি, ট্রাফিক সিস্টেম ভেঙে গত কয়েকদিনে ইলেকট্রিক অটোর চাপা পড়ে কতজনের মৃত্যু হয়েছে, সেটা হচ্ছে আমাদের কথা। কেন হচ্ছে এগুলি, এই মৃত্যু কেন, এই ভয়ঙ্কর ব্যাপারগুলি কেন হচ্ছে? এগুলি হচ্ছে এই আমরা মানছি না কিছু। একটা রাস্তার মধ্যে আপনারা দেখবেন কোনো অটোর পারমিট থাকে, ধরুন আপনি বিশালগড় থেকে আপনার ধরেন আহ লালসিংমুড়া বা থেকে ধরেন শহর, এই বিশালগড় টাউন সার্ভিস বা শহরের মানে টাউন মানে এলাকার সার্ভিস, এগুলো নিয়ে চলে যাচ্ছে আগরতলা, এগুলো নিয়ে চলে যাচ্ছে রানীর বাজার, এগুলো নিয়ে চলে যাচ্ছে কৈলাসহর, এগুলো নিয়ে চলে যাচ্ছে উদয়পুর। এগুলো কিন্তু অনুমতি দেওয়া হয়নি, এগুলো অনুমতি নেই। কিন্তু সেই জিনিসটা আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনি অটো কিনলে যেই রোডে পারমিট থাকবে সেই রোডে আপনাকে চালাতে হবে, রোডের বাইরে দুর্ঘটনায় মৃত্যু হলে কোনো পয়সা ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে পয়সা দেবে না। সেগুলি কি আপনারা জানেন? সেগুলি আমরা জানি, সেই জন্যই আমরা এগুলো বলার চেষ্টা করি যে এই আইন বেআইনি ভাবে চলছে। এবং আমরা তো বলেছি যে মেয়র উদ্দেশ্যে বলেছি ভিডিওতে যে আপনি যখন তাদেরকে রাস্তায় নামিয়েছেন তারা রাস্তায় থামবে, তার জন্য রাস্তার ব্যবস্থা করতে হবে, পার্কিং জোনের ব্যবস্থা করতে হবে। রাস্তায় প্রাইভেট কার, রাস্তায় টমটম, অটোর পারমিশন দিয়ে দিলাম, কিন্তু আমি ব্যবস্থা রাখলাম না। আপনারা দেখছেন তো সাম্প্রতিককালে গত কয়েক মাসে রাস্তায় যখন আপনি বের হন, আপনি রাস্তার মাথা থেকে, যেটা ওই কমলাসাগর রাস্তা, এখান থেকে রাজধানী অবধি কতটা সময় লাগে, আজ থেকে ছ মাস আগে কতটা সময় লাগতো? কারণ কি, রাস্তার মধ্যে অত্যাধিক প্রেশার লোড পড়ে গেছে। ইতিমধ্যেই জাতীয় সড়কের এই অংশটাকে আরো বেশি ডেভেলপ করতে হবে, এটাই হচ্ছে আমাদের কথা। আর এগুলির কথা বললেই তারা বলে আমরা নাকি জনজাতি ডেভেলপমেন্ট চাই না, অটো টমটম দেওয়ার জন্য দেওয়ার কারণে আমাদের সমস্যা হয়ে গেছে, আমরা ইয়ে। আরে এই অটোগুলো কোথায় চালাবে? এলাকাতে দেখেছেন তো, এলাকাতে চালিয়েছে, ট্রাক গাড়ি নিচে পড়ে গেছে, পরে চারজন লোক মারা গেছে। এই অটোগুলি আবার টাউনে আসবে, এসে এইগুলি পার্কিং করবে। আমাদের বক্তব্য হচ্ছে এটা, আপনি বেকার মানুষ, আপনি করেন, আমার সমস্যা নেই, কিন্তু এই বেকারত্বের পাশাপাশি যে বাকি সমস্যাটা, একশো জনের বেকারত্ব দূর করতে গিয়ে আমি দশ হাজার এক লক্ষ লোকের সমস্যা কিন্তু ক্রিয়েট করছি, এবং বিশ হাজার চাকরি দেওয়ার কথা বলে আমি নির্বাচন আগে টমটম দিয়ে দিলাম, অটো দিয়ে দিলাম, সেটা নিয়ে আমাদের বক্তব্য। এবং যারা শিক্ষিত দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের কথা কি সেটা বুঝতে পারছেন। সেটাকে কমিউনাল বলবেন না দয়া করে, কারণ এখানে সাম্প্রদায়িকতার কোনো ব্যাপার নেই। এটা আমরা প্রত্যেকটা ইস্যু নিয়ে আমরা এখানে কথা বলি। যাই হোক, সবাই ভালো থাকো। অনেকক্ষণ কথা বললাম, কারণ একটা কথা বললে অন্য অন্য কথার দিকে চলে যাই, এটা হচ্ছে সমস্যা। আর বলতে হয় একটার সঙ্গে একটা ইন্টার রিলেটেড, একটার সঙ্গে একটা মেলবন্ধন রয়েছে, নেক্সাস রয়েছে একটার সঙ্গে একটা, এই জন্য কথাগুলি বলতে হয়। এবং যারা এগুলো নিয়ে নলেজ রাখেন না, যারা বুঝেন না, গভীরভাবে বুঝেন না, কারণ আপনারা যখন একটা জিনিস ভাব দেখেন, সেই দেখার সঙ্গে আমাদের দেখার ডিফারেন্স থাকে। যেমন গতকালকে একটা রাস্তার পাশে বাড়ির উপর ট্রাক মানে আহ হুড়মুড়ি খেয়ে পড়লো বা এটার উপরে গিয়ে পড়লো, পড়ার পরে একজনের মৃত্যু হলো, অন্যরা আহত হয়েছে। এখন যদি আমি প্রশ্ন করি, রাস্তার পাশে বাড়িগুলি যে রয়েছে তা কি জাতীয় সড়কের পাশে থাকতে গেলে বাড়িঘরগুলি আইন মানছে? সরকার কি দেখছে সেদিকে? বা এই বাড়িঘরগুলি কি সরকারি জায়গায় না? তো এখন কারো মৃত্যু হলে প্রশাসন সরকারকে দায় দিয়ে দেবে, কিন্তু তারা এই বাড়িগুলি হতে পারে খাস জমিতে বসবাস করছে, সে খাস জমিতে বসবাস করছে, সরকারি খালি জায়গা রাখছে এগুলি, ভাই এগুলিতে মানুষ বসবাস করছে, ট্রাক উঠিয়ে দিয়েছে। যে কোনো মৃত্যু দুঃখের, এই জন্য এটা না যে জাতীয় সড়ক থেকে ট্রাক ঢুকিয়ে দেবে, দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো ভাবে হতে পারে, কিন্তু রাস্তার পাশে বাড়িগুলি সুরক্ষিত থাকতে হবে। খাস জমিতে থাকলে সেখানে সরকারি সুবিধা পাওয়ার সুযোগ খুব কম, কিন্তু মানবিক দৃষ্টিতে হয়তো বা সরকার সহযোগিতা করবে, এটা অন্য ব্যাপার। কিন্তু সরকারকে, প্রশাসনকে শুধুমাত্র দায় দিলে হবে না, এখানে আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে, আমাদের সচেতনতার দরকার রয়েছে, এগুলো নিয়ে আমাদের আইন জানতে হবে, আমাদের বুঝতে হবে। রাস্তার পাশে একটা খালি জায়গা পেলাম, ঘর করে দিলাম, সেটা কিন্তু না। এই জায়গার হচ্ছে আমাদের কথা। যাই হোক, সবাই তোমরা ভালো থাকো। আর যে বিষয়টা বললাম স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, এটা তোমরা একটা অ্যানালাইসিস করবে, করার পরে চিন্তা করবে যে বিষয়টা কি হতে পারে, কি হতে যাচ্ছে, এবং তোমাদের বক্তব্যটা কি হতে পারে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো।